হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। তোমরা অনেকেই জানো এই কাজটা ছিল আমার পুজোর আগে, পুজোর ঠিক দুই তিন দিন আগে এই কাজটা আমি কমপ্লিট করেছিলাম। তো তখন তোমাদের সঙ্গে অনেকটা ছবিও আমি শেয়ার আমি সত্যিই ভাবতে পারিনি যে এই আলপনাটার জন্য তোমাদের থেকে আমি এত ভালোবাসা পাবো, এত আশীর্বাদ পাবো। অনেক অচেনা অজানা মানুষের থেকে প্রশংসা পেয়েছি, ভালোবাসাও পেয়েছি। এমনকি তোমরা অনেকেই আমার ফেসবুক পোস্ট দেখে এখানে তোমরা ঘুরতে এসেছো, মাকে দেখতে এসেছো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। আর আমি মায়ের জন্য এইটুকু করতে পেরে আমি নিজেকে সত্যিই ধন্য মনে করি। আর সত্যি আমার যদি সময় থাকতো, এটা যেহেতু লাস্ট টাইম দাদা বলেছিলেন করে দেওয়ার জন্য আলপনাটা, যদি একটু টাইম পেতাম তাহলে আমি মায়ের এই দালানটা আরও সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতাম। তারপরেও তোমরা বলো কেমন।